কিরে বদ্দা, ক্যাঙ্কা পরে আসছু? আজকে কিন্তু তো কয়েকটা কঠিন কঠিন প্রশ্ন করব, পড়ে আসছু তো ভালো করে? হ্যাঁ স্যার, ধরেন একেবারে ফকফকা পরে আসছি, আপনি জিঙ্কা প্রশ্ন সিঙ্কাই ধরুন। আচ্ছা বদনা, কত এই ভাল্লুকের গায়ের লোম এত বড় বড় কেন? স্যার, এইটা একটা কথা হলো, বনের মধ্যে কোনো লাফিত নাই, সেই জন্যই তো ভাল্লুকের গায়ের পশম এত বড় বড়। কিরে বদনা, তুই ইনকা পড়াশোনা করছু, তোকে তো এখন মারতে মারতে জঙ্গলের লাফিত বানাতে মন চাচ্ছে রে। ঠিক আছে, পরের প্রশ্ন ভালো করে উত্তর দিবি। আচ্ছা কত, পৃথিবীর মধ্যে সবচেয়ে বোকা প্রাণী কি? স্যার, এটা তো আরও সহজ প্রশ্ন। পৃথিবীর মধ্যে সবচেয়ে বোকা প্রাণী আর অদ্ভুত প্রাণী হলো গরু। পানি খায় নিজে আর দুধ দেয় অন্যকে। কিরে বদনা, তুই ইনকা পড়াশোনা করতেছু, ইনকা পড়াশোনা করলে তো সামনে তোর টেস্ট পরীক্ষায় নিশ্চিত ফেল। আচ্ছা যাই হোক, এবারের প্রশ্নটা কিন্তু আরও কঠিন, ভেবেচিন্তে উত্তর দিস কিন্তু। আচ্ছা বল তো দেখি, এই যে সাইক্লোন কাকে বলে? দেখ তো, এত সহজ প্রশ্ন মানুষ ধরে, ইনকা তো আরো সহজ প্রশ্ন। সাইকেল কিনতে যে লোন নেওয়া হয় সেটাই হলো সাইক্লোন। রে তুই কি মানুষ হবি না রে? এরকম বিটলামি করবি সারা জীবন? এরকম পড়াশোনা না করলে তো নিশ্চিত ফেল রে। তোকে কিন্তু আমি এবার ফেল দিয়ে দেবো, আর তোর আব্বা কিন্তু তোকে বাড়ি থেকে বের করে দিয়ে একটা রিক্সা কিনে দিবি, মনে রাখিস। স্যার কি কন, আমি টেস্টে ফেল যাবো কেন? আমি তো নিয়ত করছি এই টেস্টে এবার ডবলে প্লাস পাবো, যাতে করে সখিনা আমার পিছে পিছে ঘোরে। লে, তোর জন্য শেষ প্রশ্ন, তোর কাছে তোর সবচেয়ে প্রিয় বই কি? স্যার, আমার কাছে সবচেয়ে প্রিয় বই হলো আমার বাবার ব্যাংকের চেক বই।